সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি কোয়েল পাখির দাম জানানোর চেষ্টা করব। ভাই, পাখিগুলো কেমন দামে বিক্রি করছেন আজকে?
30, 35, 40।
এগুলো জোড়া না পিস হিসাবে বিক্রি করছেন ভাই?
60,
পিস 30 টাকা, 30-35 টাকা, আর হচ্ছে জোড়া 60 টাকা। এই তো, এগুলো বড় নাকি? এগুলো বড়। আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিচ্ছে তারা আসলে কি পালন করার জন্য নিচ্ছে নাকি? এগুলো যারা আপনার কাছে কি নিচ্ছে, মানে তারা কি পালন করার জন্য নিয়ে যাচ্ছে? খাওয়ার জন্য এবং পালন করার জন্য নিয়ে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, বাচ্চা নাই না আপনার কাছে? বাচ্চা নাই, এগুলো বড়। ওকে, 60 টাকা জোড়া। আজকে হাটে এখানেও পাখি পাওয়া যাচ্ছে। এই পাখি কত করে বিক্রি করছেন?
ভাই আমার পাখি বিক্রি করতেছে 80 টাকা জোড়া, 40 টাকা পিস।
80 টাকা জোড়া, 40 টাকা পার পিস। ডিমের পাখি, ডিম দিবি এগুলো? ডিম দিবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে জোড়া দিচ্ছেন?
একই দাম, একই দাম,
একই দাম। আচ্ছা, একই দাম।
একই দাম ভাইয়া।
ভাই পাখি কত করে দিচ্ছেন ভাই এগুলো কোয়েল পাখি আজকে?
30 টাকা পিস।
30 টাকা পিস। এগুলো কি ডিম দেয়? ডিম দেয়? ডিম দিবে না, না খাওয়ার জন্য নিচ্ছেন? খাওয়ার জন্য 30 টাকা জোড়া। আর ডিম দেওয়া গুলা দেখলাম হচ্ছে 40 টাকা পার পিস। এখানে হচ্ছে আমাদের এই যে ইউনুস ভাই আছে। ইউনুস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আমিও ভালো আছি ভাই।
হ্যাঁ, আমি তো আল্লাহর দোয়াতে খুব ভালো আছি, বুঝছেন?
আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে। আবার মনে করেন এবারে ব্যবসাও খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
আমার দুই ঘরে এখন সব সময় অল টাইম পাখি হাজার হাজার পিস থাকিচ্ছে, বাইরে বাইরে সেল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ইউনুস ভাই, আপনার কাছে যদি কেউ পাখি পালন করতে চায়, মানে যদি কেউ বাচ্চা নিতে চায় বা দেখা যাচ্ছে ডিম দেওয়া পাখি নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো সব সময়, যে কোনো।
মানে সব ধরনের পাখি আপনি দিতে পারবেন, কোয়েল পাখি?
হ্যাঁ হ্যাঁ সব ধরনের দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে ইউনুস ভাই পাখি নিয়ে আসছে তেবাড়িয়ার হাটে, আর ওনার বাসা হচ্ছে এই
তালতলা হাফ রাস্তা।
তালতলা হাফ রাস্তা কালুর মোড়, তাই না? তালতলা হাফ রাস্তা কালুর মোড়। আমি নাম্বার স্ক্রিনে দিয়ে রাখেছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে পাখি নিতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
কেউ ঠকবে না, কোনোদিনও ঠকবে না।
আচ্ছা ইউনুস ভাই, বেশি আকারে যদি কেউ নেয় তাহলে তো তার জন্য একটু ছাড় আছে,
হ্যাঁ বলে। হ্যাঁ 2000, 2000, 2000, 3000, 4000, 5000 যে যা নেবে ছাড় আছে।
একটু ছাড় আছে, তাই না? আচ্ছা যাই হোক, আজকে এগুলো কত করে দিচ্ছেন ভাই খুচরা দাম
উপরেরটা খুচরা আমি বেচছি 35 টাকা পিস, আর নিচেরটা বেচছি 50 টাকা পিস।
পার পিস? আচ্ছা, নিচের গুলার দাম বেশি হওয়ার কারণ ভাই?
ওটা ডিমের রিজেক্ট পাখি প্যারিস।
ডিমের রিজেক্ট পাখি, এগুলো নিয়ে তারা কি করবে?
হ্যাঁ ওটা মাংস লাগে শুধু,
শুধু মাংসের লাগে। আর উপেকার গুলো
উপরগুলা খাওয়ার এটা ছেলে পাখি, আর মহিলা পাখি বাসা থাকে সবসময়।
আচ্ছা, যদি কেউ পাখি পালন করতে চায়, দেখা যাচ্ছে যে প্রায় দেখা যাচ্ছে যে আপনার হলো ডিম এবং বাচ্চা উৎপাদন করবে, তাই না? তাহলে তার জন্য পাখি আছে তো?
হ্যাঁ, তার জন্য
সেই পাখিগুলোর দাম কেমন আসতে পারে? দাম পার পিস?
জিরো বাচ্চা এখন দিচ্ছি বর্তমান 8 টাকা পিস, আর মহিলা পাখি দিচ্ছি এই সাইজেরটা, উপরে যে সাইজ আছে এটা দিচ্ছি 50 টাকা পিস মহিলা পাখি।
আচ্ছা, তো ঠিক আছে ইউনুস ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইউনুস ভাইয়ের নাম্বার, আপনি নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ, হুম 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 আচ্ছা, ওকে, ধন্যবাদ ইউনুস ভাই, ভালো থাকবেন।
01870845764।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কোয়েল পাখি দেখালাম, পাশাপাশি পাখিগুলোর দরদাম জানিয়ে দিলাম। যদি কারো বেশি আকারে পাখি লাগে আর যারা খামার করতে চাচ্ছেন পাখির, আমাদের ইউনুস ভাইয়ের বাসায় আসবেন এবং সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।